হযরত সাইয়্যিদুনা আহমদ বিন মুহাম্মদ সালাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, একবার আমি যখন সফরের জন্য বের হলাম তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি রওজায় গিয়ে উপস্থিত হলাম এবং আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সফরকালে আমাকে মরুভূমি আর নির্জন পথ পাড়ি দিতে হবে। যদি কোনো সংকটের সম্মুখীন হই আমি আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ করব আর আপনার ওসিলা গ্রহণ করব। শাইখাইনে করিমাইন হযরত সাইয়্যিদুনা আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর খেদমতে গিয়েও একইভাবে আরজ করলাম। অতঃপর পুরো সপ্তাহ বন জঙ্গল ও নির্জন পথে সফর করলাম। এরই মাঝে আমি একটি কূপে পড়ে গেলাম এবং সেখানে প্রচুর পানি ছিল। চাশতের সময় থেকে আসরের সময় পর্যন্ত আমি কূপটিতে হাবুডুবু খেতে থাকলাম। মৃত্যু যেন আমার মাথার উপরই ঘুরছিল। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ও শাইখাইনে করিমাইনের দরবার থেকে বিদায় নেয়ার সময় আমি যা আরজ করেছিলাম তা স্মরণে এসে গেল। অতঃপর আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার ফরিয়াদ কবুল করে আমাকে এই সংকটে সাহায্য করুন। অনুরূপভাবে শাইখানে করিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নিকটও আবেদন করলাম। দেখতে দেখতেই কেউ যেন আমাকে কূপের তলদেশ থেকে উঠিয়ে দেয়ালের উপর বসিয়ে দিলেন। আর এভাবেই আমি মাহবুবে খোদা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহায্যে নিশ্চিত মৃত্যুর মুখ থেকে ফিরে আসি। আল্লাহ তাআলার রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সাদকায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। যখন কেউ বিপদে পড়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আহ্বান করে, আল্লাহ তাআলা তাকে সাহায্য করে থাকেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওসিলায়। এমনও দেখা গিয়েছে যে আল্লাহ তাআলার নির্দেশে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং এসে সাহায্য করেছেন।